শাহরুখ খান আর বচ্চন পরিবারের বন্ধুত্ব অনেক দিনের। এবার এই বন্ধুত্বের পারদকে এবার আরও খানিকটা উস্কে দিয়েছেন দুই পরিবারের জেন ওয়াই। কারণ শাহরুখ পুত্র আরিয়ান খান ও বচ্চন নাতনি নাভ্যা নাভেলি নন্দা জড়িয়েছেন সেক্স স্ক্যান্ডালে। সম্প্রতি তাদের একটি গোপন এমএমএস প্রকাশ্যে এসেছে। আর তা নিয়েই বর্তমানে তোলপাড় গোটা B town. Social video site ইউটিউবে ছড়িয়ে পড়েছে এই দুই মিনিটের ভিডিওটি। এর আগেও একবার তাদের এরকম একটি ভিডিও ভাইরাল হয়। তখন এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল। ভিডিওতে দেখা গিয়েছে বাড়ির ভিতর অন্তরঙ্গতাকেও ছাপিয়ে গিয়েছেন আরিয়ান ও নোভা। এরই মধ্যে গণমাধ্যমের শিরোনামে রয়েছে এমএমএসটি। জানা গিয়েছে ঘটনার প্রকাশ পেতেই নাকি দুই পরিবারের মধ্যে চাপা অসন্তোষের সৃষ্টি হয়েছে। যদিও এ বিষয়ে কেউ এখনও প্রকাশ্য মুখ খোলেননি। অন্যদিকে ভিডিওটি নকল বলে দাবি করেছেন অনেকে। তাদের মতে ভিডিওটি যে প্রেমিক যুগলকে দেখা গিয়েছে তারা আরিয়ান ও নাভ্যা নয়, ওদের মতো দেখতে। খান ও বচ্চন পরিবারের গায়ে কালি লাগাতেই হয়তো কেউ ইচ্ছে করে এমন ভিডিও তৈরি করেছে। সংবাদ মাধ্যম এটাই বলছে। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।